এই তুই ভেতরে আয়, তুই বৃষ্টিতে ভিজছিস কেন? এই সময় বৃষ্টিতে আমরা মানে ভিজলে মানে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে ঠান্ডাতে, আর ও ভিজে যাচ্ছে। এই বেটু আয়, ঠান্ডা লাগবে। কি করিস ওখানে? আয়। বাবা, এই সময় বৃষ্টিতে ভিজতে হয় বেটু? হ্যাঁ, এখানে বসে দেখো বৃষ্টি, বসে বৃষ্টি দেখো, কাণ্ড দেখো, বৃষ্টিতে ভিজছে। হ্যাঁ দেখি, দেখো। হুম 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 হুম। আর আদর করতে হবে না মাকে, খুব খুব পটাতে জানে। যায় না, যায় না, যায় না, যায় না, আয়, যায় না, চাটু চাটু করে, চাটু চাটু করে, ও শুধু চাটু চাটু করে তোমাকে। হয়েছে হয়েছে, চলে আসো, চলে আসো বেটু, তাড়াতাড়ি আসো, ভেজো না কিন্তু, তাড়াতাড়ি আয়। শীত হোক আর বর্ষা হোক যাই হোক, ওর বৃষ্টিতে ভিজতে ভীষণ ভালো লাগে। চলে আয়, নেমে পড়েছে বৃষ্টিতে। আয় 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 আয়, তাড়াতাড়ি আয়। এখানে বসে বৃষ্টি দেখো, এখানে বসো, এখানে, এখানে বসো, হ্যাঁ বসো, এখানে বসে দেখো বৃষ্টি দেখতে একেবারে এত ভালোবাসে আমার বেটু যে কি বলবো। তুই আবার চলে গেছিস? এই আয় ভেতরে, দরজা লাগাই, আয়। তুই ভদ্র ছেলে না রে বাবা, চলে আয়, চলে আয় বেটু। বৃষ্টি কমেছে নাকি? দেখি তো, পড়ছে তো অল্প অল্প। চলো চলো চলো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ফোঁটা ফোঁটা পড়ছে, তাড়াতাড়ি আয়। যতবার ডাকবো একেবারে বাধ্য ছেলের মতো চলে আসবি, আবার যেই মায়ের আড়াল হবি আবার চলে যাবি তুই। হ্যাঁ, যেই আমি ভেতরে যাবো তুই সঙ্গে সঙ্গে দৌড়ে চলে যাবি। ঠান্ডাতে মানুষ পাগল হয়ে যাচ্ছে আর ও বৃষ্টিতে ভিজছে। বসো ওখানে চুপ করে, চুপ করে বসো। আবার ঝগড়ার জন্য রেডি হচ্ছে মনে হচ্ছে। আরে কি হয়েছে? বৃষ্টি পড়ছে তো, পাগল। বৃষ্টির মধ্যে কেউ বাইরে যায়? উফ, বৃষ্টি পড়ছে। তোর তো বৃষ্টিতে ভয় নেই, আমার তো ভয় আছে। বল তো, এই শীতকালের বৃষ্টি ভয় লাগবে না? কার ভয় না লাগে? হ্যাঁ, কিন্তু ছেলের ভয় লাগে না।
কিন্তু এই ছেলের কোনো ভয় নেই, শীতকালের বৃষ্টিতেও ভয় পায় না। বাবারে বাবা, তাড়াতাড়ি আসবি ভীষণ করে, তাড়াতাড়ি আয়। বাবা কি ঠান্ডা, তাড়াতাড়ি আয়, চলে আয় শিগগিরই শিগগিরই। আমার গায়ে উঠবি না, ইস ভেজা পা তোমার গায়ে উঠছে আবার। বাবা ভয় পাস না শীতকালের বৃষ্টিকে? হ্যাঁ, আমি তো ভয় পাই শীতকালের বৃষ্টিকে, আমি ভীষণ ভয় পাই। আরে বাবা, শীতকালে যে কেন বৃষ্টি হয়, এই বছরই এরকম দেখছি, কোনো সময় তো এত দেখি না। উফ, দুদিন ছাড়া ছাড়া বৃষ্টি হচ্ছে। বাবা আছো, তাড়াতাড়ি চলে আছো, আছো, চলো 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 চলো, আছো।